Welcome to Mousom vlog. তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে, মানে বড় ব্লগ নিয়ে তোমাদের কাছে আসলাম। তো মিনি ব্লগ তো তোমরা প্রায়ই দেখতে থাকো, বড় ব্লগ খুব একটা দেওয়া হয় না, সময়ও হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একটা বড় ব্লগ দিই। আর তোমরা তো পুজোয় নিশ্চয় সবাই বাইরে ঘুরছো, তো পুজোয় ঘোরার সাথে সাথে পেট পুজোটাও তো দরকার, তাই না?
তো পেট পুজোটার জন্য যদি পাতে বিরিয়ানি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, বিরিয়ানি থাকলে তো পুরো জমে ক্ষীর। তো সেই বিরিয়ানিটা যদি বাইরে না খেয়ে ঘরে করা যায় তাহলে তো আরোই পুরো ষোলো কলা পূর্ণ, তাই না? তো চলো না আজকে বাড়িতেই বিরিয়ানি কিভাবে বানানো হয় সেইটা দেখিয়ে দিই তোমাদেরকে।
তো বাড়ির সবার আবদারে হঠাৎ করেই প্ল্যানটা হয়ে গেল। তো সবাই বলল যে আজকে বিরিয়ানি খাবো, তো সেই হিসেব মতোই আর কি বিরিয়ানিটা করা হলো। তো বাড়িতেই সব কিছু রেডি সেডি করা হলো। আর এই কাজে আমার বরমশাই আমাকে খুব হেল্প করেছে, সব কিছু জোগাড় করে দিয়েছে, বাইরে থেকে এনে দিয়েছে। তো তবেই আমি করতে পেরেছি, নাহলে আমার একার পক্ষে এটা করা সম্ভব ছিল না। তো এই যে দেখো না, ডিম সিদ্ধ করে রাখা আছে, তারপরে চিকেনটাও ম্যারিনেট করা আছে। আর এই যে এখানে চিকেনটা পুরোই ম্যারিনেট করে আগে থেকে রেখে দিয়েছিলাম। আর আরেকটা যে চিকেন বানাবো, মানে এটা তো বিরিয়ানির জন্য এই চিকেনটা করেছি, লেগ পিসগুলো নিয়ে নিয়েছি, আর বিরিয়ানি চালটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো একটু জলটাকে ফোটার জন্য ঢাকা দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখো আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, আর এখানে বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এই যে আলুটা আমার রেডি হয়ে গেছে, তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এই যে জলের মধ্যে দেখো তেজপাতা, গোটা গরম মশলা এইগুলো সব দিয়ে একটু ফুটিয়ে তারপরে চালটা দিয়ে দিয়েছি। তো চালটা আমি বেশিক্ষণ ফোটাবো না, ওই একটু হাফ সিদ্ধ হয়ে আসলে ওটাকে আমি নামিয়ে একটু ফ্যানের নিচে দিয়ে দেবো, যাতে করে পুরো চালটা ফোটালে না, মানে সিদ্ধ করলে না এটা আরও বিরিয়ানিটা মানে ঘেঁটে যাবে, দলা দলা পাকিয়ে যাবে, সেই জন্য এটাকে আর কি পুরো সিদ্ধ করব না। তো এই যে পুরো চালটা এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো এই যে আমার চালটা দেওয়াও হয়ে গেছে, আর অল্প অল্প ফুটতেও শুরু করেছে। তো এই যে দেখো এদিকে আমি গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, চিকেনটা করে নেব বলে, বিরিয়ানির সঙ্গে যে চিকেনটা দেবো সেটা বানিয়ে নেবো বলে। এটা তো আগে থেকে লেগ পিসগুলো বানিয়ে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এই যে তেলের উপরে দিয়ে দিলাম, যেহেতু সব মশলা আগেই দেওয়া ছিল আর কোনো মশলা আমি অ্যাড করছি না, শুধু তেলের সঙ্গে নেড়ে জল দিয়ে দেব। আর এই যে দেখো এখানে চিকেনটাও হচ্ছে আর এদিকে চালটাও হচ্ছে, আর এখানে ডিম সিদ্ধ, আলু ভাজা সব করা রেডি হয়ে গেছে। এই যে চিকেনটা অনেকটাই কষানো হয়ে এসছে।
চিকেনের থেকে একটা দারুণ গন্ধ বেরিয়েছে। তোমরা হয়তো ক্যামেরায় সেটা বুঝতে পারছো না, কিন্তু আমি রান্নাটা করছি তো আমি বুঝতে পারছি। এই যে আমার চিকেনটা রেডি। আমি দমে বসানোর সময়, মানে যে বিরিয়ানিটা দমে দেওয়ার সময় এই চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে দেব। তো এই যে দেখো এখানে আমার কেশর দিয়ে, দুধ দিয়ে কেশর দিয়ে রেডি করে রাখা আছে। আর এখানে আমার চালটাও সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ করে এই যে ফ্যানের নিচে আমি দিয়ে আগে থেকেই রেখে দিয়েছিলাম, ওটা আর তোমাদের দেখানো হয়নি। তো এখানে পেপারের মধ্যে রেখে দিয়েছি যাতে একটু চালটা ঝরঝরে টাইপের হয়ে যায়। আর এখানে কেশর রেডি আছে, গোলাপ জল, কেওড়া জল সব রেডি আছে আমার। তো এই ডেচকিটার মধ্যে আমি বসাবো। এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে গেছে, সব রেডি করে রাখা আছে যাতে করে ওই বসানোর সময় না আমি তাড়াতাড়ি দিতে পারি। তো আমি আগে প্রথমেই একটু গ্রেভিটা দিয়ে নিচ্ছি যাতে করে বিরিয়ানিটা নিচে না ধরে না যায়, যখন দমে বসাবো তখন না হলে বিরিয়ানিটা ধরে যাবে। তো তোমরা কিভাবে বিরিয়ানি বানাও আমাকে কমেন্টে জানিও, আমারও জানার ইচ্ছা থাকলো। সবার তো আলাদা আলাদা প্রসেসে বিরিয়ানি বানাতে থাকো, তো আমি কি করে বানাচ্ছি তোমরাও দেখো, তোমরাও কমেন্ট করে জানাও। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে বলো। আর এই যে দেখো গ্রেভিটা যেহেতু দিয়েছি সেহেতু আমি ওপরে ইয়েটা দিয়ে বিরিয়ানি চালটাও দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি চালটা ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি, যে একটা মোটা লেয়ার তৈরি করে নিলাম। ঘরে বান দেখো বাইরের বানানো বিরিয়ানি তো আমরা সবাই খাই, কিন্তু ঘরে বানিয়ে যে বিরিয়ানিটা মানে খেতে যে টেস্ট সেটা বাইরে হচ্ছে পাবে না তোমরা। তো বিরিয়ানি চালটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশরটা যে ভেজানো ছিল ওটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি কেওড়ার জল, এরপরে আমি দেব গোলাপ জল। এইগুলো অল্প পরিমাণেই দিতে লাগে, বেশি দিলে এগুলো খেতে মানে গন্ধটা উগ্র হয়ে যায়, তো খেতে তখন ভালো লাগে না, সেই জন্য অল্প একটু করে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আমার বাড়িতে বিরিয়ানি মশলাটা আর বানানোর সময় হয়নি, ভেবেছিলাম বানাবো কিন্তু সেটা আর করা হয়নি, সেই জন্য বাইরের কেনা বিরিয়ানি মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। ঘরে বানানো বিরিয়ানি মশলা হলে কি সেটার টেস্টটাও আলাদা হয়, সব কিছু তো জানোই ঘরে বানানো হলে একটা আলাদা রকম হয়। আর এখানে এই যে আলুগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আলুগুলো খুব সিদ্ধ করা যাবে না, একটু শক্ত শক্ত থাকবে এরকম, কারণ কি ভাপে দিলে আলু তো আরও সিদ্ধ হবে, সেই জন্য আলুগুলো খুব আর একটা সিদ্ধ করা যাবে না। আমি তো যেহেতু এখানে ভেজে নিয়েছি, বা কেউ যদি তোমরা সিদ্ধ করে দাও তাহলে মানে হালকা সিদ্ধ করে দেবে, বেশি সিদ্ধ করবে না। আর এই যে এখানে মাংসগুলোও দিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে। আমি তোমরা চাইলে একটা লেয়ারেও দিতে পারো, আবার হচ্ছে দু তিনটে লেয়ার করেও দিতে পারো, কিন্তু আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি। আর চেষ্টা করছি নিচের দিকে মাংসটা দিয়ে দেওয়ার, কারণ কি তাহলে সিদ্ধটা ভালো হবে ভাপে দিয়ে। সিদ্ধ যদিও আমার নাইনটি পারসেন্ট হয়ে গেছে, তাও আমি এখানে দিচ্ছি নিচের দিকে। এই যে আবার আমি উপরে চালটা ছড়িয়ে দেব, একটার পর একটা লেয়ার করলে। তো এবার এই আলু চিকেন এইগুলোকে ঢেকে দেওয়ার জন্য আবার চালটা দিয়ে দেবো। আমি এই লেয়ারে পেঁয়াজ বেরেস্তাটা দিইনি, পরে দেব পেঁয়াজ বেরেস্তাটা। আর একটু ঘিও অ্যাড করব। আর এই লেয়ারটা পুরো চালটা দেওয়া হয়ে গেছে। আবার আমি একটু দুধ আর কেশর যে জলটা ছিল ওই জলটা দিয়ে দেবো। দেখো কালারটা দেখতে কি ভালো লাগছে না, আর ফ্লেভারটাও খুব ভালো আসে। যখন দমে দমে দিয়ে হচ্ছে বিরিয়ানিটা আস্তে আস্তে হবে না, তখন গন্ধটা খুব সুন্দর আসে। আবার আমি রিপিট করলাম সব কিছু, কেওড়া জল, গোলাপ জল সব কিছু দিয়ে দেবো। আর এই যে দেখো গোলাপ জলটা, কেওড়া জলটা এখন ছড়াচ্ছি। আর এরপরে বিরিয়ানি মশলাটা আবার দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখানেও চিকেনটা আবার দিয়ে দিলাম। যা নিচের লেয়ারগুলোতে আমি যেরকম করেছিলাম উপরের লেয়ারগুলোতেও সেই একই প্রসেসে মানে বিরিয়ানিটা বানাচ্ছি। আলু দিয়ে দিচ্ছি, চিকেন দিয়ে দিচ্ছি। আর এইভাবে ঘরে বানানোর বিরিয়ানিটা খেতে না দারুণ লাগে। দেখবে তোমরা বাইরে তো মানে সবাই আমরা খাই যে বিরিয়ানি কিনে তো সবাই খেতে পারে, কিন্তু ঘরে বানিয়ে বিরিয়ানিটার যে টেস্ট সেটা হচ্ছে বাইরের রান্নায় তোমরা পাবে না। তো বানিয়েই দেখো তোমরা একবার, আর আমাকেও কমেন্টে জানিও কেমন লাগছে খেতে। এই যে যে গ্রেভিটা ছিল আমি একটু করে দিয়ে দিলাম, যাতে করে ড্রাই মানে ড্রাইটা না হয়ে যায়, একটু ময়েস্ট থাকে বিরিয়ানিটা।
এরপর আমি পেঁয়াজ বেরেস্তাটা এর উপরে একটু ছড়িয়ে দেব। এই যে দেখো পেঁয়াজ বেরেস্তাটা একটু ছড়িয়ে দিচ্ছি আমি উপরে। আর এরপরে আমি বিরিয়ানির চালটা আবার উপরে লেয়ারে দিয়ে দেবো, যাতে করে এগুলো সব ঢেকে যায় আর ভাপে ভালোভাবে সিদ্ধ হয়। তো চলো দেখতে থাকো। আর ডিমগুলো আমি এক উপরে উপরে মানে দিয়ে দেবো, কিন্তু ডিমগুলো তো যেহেতু নিচের লেয়ারে কেন দিয়ে নিই, কারণ এগুলো তো সব সিদ্ধ ডিম। যদি আমি নিচের লেয়ারে দিই তাহলে তুলতে গিয়ে অনেক সময় ডিমগুলো ভেঙে যায় আর কেটে যায় অনেক সময়। তো সেই জন্যে আমি ওপরের লেয়ারে দিয়েছি, যাতে করে আমি আলতো করে বিরিয়ানিটা নামানো, দম থেকে নামানোর সাথে সাথেই না আমি মানে তুলে নিতে পারি। আর এখানে দেখো আমি ঘি ঘিটাকে গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে উপরে দিয়ে দিচ্ছি, টেস্টটা দারুণ হয় তাহলে। তো তোমরা কে কে ঘি ইউজ করো আমি জানি না, যদি কেউ করে থাকো তাহলে জানিও। তো চলো এবার উপরের লেয়ারটা দিয়ে দিয়ে দমে বসানোর সময় হয়ে এসেছে। এই যে উপরের লেয়ারে যা যা ছিল আমি এবার বাকি সবটাই দিয়ে দেবো, চালটা দিয়ে দমে বসাতে যাব। আর দমে বসানোর জন্য এদিকে আটা মাখতেও লাগবে, তো আটাটাও আমি মেখে নেব। তো চলো দেখতে থাকো ব্লগ। তো আমার পুরো রেডি হয়ে গেছে, আমি আটা মেখে পুরো সাইডে লাগিয়ে দিয়েছি যাতে করে পুরো ভেপারটা বেরিয়ে না যায়। এবার আমি চলো দমে বসাই বিরিয়ানি। বিরিয়ানিটা দমে বসানোর আগে খেয়াল রাখতে হবে বিরিয়ানিটা যেন পুরো গ্যাসটাকে বাড়িয়ে না করা হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা নিচে ধরে যাবে আর হচ্ছে সব পুড়েও যাবে, খেতেও ভালো লাগবে না। এই যে আমি একটা তাওয়া নিয়েছি, ওর উপরে বসিয়ে ওই দশ মিনিট মতো আমি জোরে এখন দিয়েছি গ্যাসটা, তারপরে কমিয়ে আমি ওই আধ ঘন্টা মতো সিমে বসিয়ে রাখবো, তো তাতেই আমার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগ। আর এই যে দেখো আমি পুরো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে সরিয়েও নিয়েছি, পুরো আটাগুলোকে সরিয়ে নিয়েছি। আর এই যে আমার বিরিয়ানি রেডি। তো চলো কেমন লাগছে দেখতে কমেন্টে সবাই জানিও। আর এই যে দেখো পুরো বিরিয়ানি রেডি, আর খেতেও যা দুর্দান্ত হয়েছিল না, তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো কেমন লাগবে। দেখো খেতে দারুণ লাগবে, বাড়িতে বানানোর বিরিয়ানি টেস্টই আলাদা রকম হয়। আর এই যে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে, তো স্যালাডও রেডি, একদম খাওয়ার জন্য পারফেক্ট। তো চলো ব্লগটা কেমন লাগলো জানিও।